আসসালামু প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি Rangpur জেলার মিঠাপুকুর উপজেলার রতিয়ারমোড় গ্রামে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এই বিস্তীর্ণ ক্ষেত, আলু ক্ষেতে কিন্তু এই যে আমাদের যে ফাড়োগুলো আছে এটা কিন্তু ঠিকভাবেই আছে, কিন্তু এখানে গাছ কিন্তু নাই। আমরা একজন চাষি ভাইকে পাইছি, তার কাছে জানবো আসলে গাছগুলো তুলে ফেলার কারণটা কি। বলবেন চাচা একটু?
গাছগুলো তোলার কারণে আলুটার ছাল উল্টবে না, শক্ত হবে, ওয়েট হবে, ওই জন্য।
আচ্ছা, দেখি একটু আলু কিরকম হয়েছে এখানে। এটা কি জাতের আলু? এটা স্টিক আলু না?
এটা হলো স্টিক।
ও, একটা গাছে 1 2, দেখো কত বড় বড় আলু, 3 4, একটা আছে দেখি আমরা, 7 9, এই একটা আছে আলু এতগুলা, 10টা আলু একটা গাছে, প্রায় আমরা যদি দেখি প্রায় 1 কেজির মতো। তো এটা রাখার কেন কারণ বললেন আপনি? যেটা আপনার
এটা যে আলুটা ছাল কাটবে না, স্টালে থোয়ার ভালো হবে, ওই জন্য।
হ্যাঁ এটা হবে।
হ্যাঁ, কোলেস্টারে।
আচ্ছা আচ্ছা, কয়দিন
আর যখন ছাল কাটবে তখন তার কোলেস্টারে নিয়ে তুলে পচে যাবে।
পচে যাবে না? আচ্ছা, এটা কয়দিন হচ্ছে আলু গাছ তোলার?
এটা তো অনেক 7 দিন,
7 দিন। তাহলে কয়দিন হইলো এটা?
কেবল 2 দিন হলো।
2 দিন হইলো। তাহলে আপনি আরো 5 দিন এখানে রাখার পরে
5 দিন রাখার পর তুলে ফেলাবো।
এটা শুকাবেন না? আলু শুকাইতে হয়েছে যদি শুকাবে, তারপর একবার নিয়ে গিয়ে
হ্যাঁ, এটি জমিতে শুকাবে, শুকিয়ে ডাং দিয়ে তারপর বস্তা প্যাকেট।
বস্তার ইয়ে উপনিস করবেন, তাই না?
তারপর কোলেস্টারে যাবে,
তো দর্শকবৃন্দ, আমি ওনার কাছে শুনলাম যে আলু আসলে এভাবে আলুর গাছ তোলার কারণটা কি। আমি এখানে একটু অ্যাড করি, মূলত আমাদের যেটা হয় যে এই যে আলুর ছাল যখন আমাদের নতুন থাকে তখন কিন্তু হচ্ছে এটা নরম থাকে।
কাটি যাবে।
তাহলে আমাদের যদি আলুটা সংরক্ষণ করা দরকার, সেজন্য আলুর একটা কি দরকার, এই যে বাইরে যে আবরণটা শক্ত হওয়া দরকার। এই শক্ত হওয়ার জন্য এর দরকার হচ্ছে বাতাস এবং আমাদের রোদ দরকার। যখন আমরা মাটির মধ্যে রাখবো তখন কি হবে, আলুটা গাছ যেহেতু আমাদের অলরেডি নাই, তার মানে এখানে কিন্তু কোনো প্রকার কি পাচ্ছে না, আর সার পুষ্টি পাচ্ছে না। তাহলে সার পুষ্টি না করার কারণে এই আলু ফলটা কিন্তু আস্তে আস্তে এটা এর বাইরে একটা আস্তে আস্তে মোটা হয়ে যাবে। এর ফলে আমরা যদি কোলেস্ট্রল রেখে যাই বা এমনিতে যদি আমরা 2-3 মাস রেখে দিই, ইজিলি রাখা সম্ভব এবং এই আলুটা পরবর্তীতে বীজ হিসেবে আমরা ব্যবহার করতে পারবো।